সরাসরি একটা সফটওয়্যারের কাজ নিয়ে সামনে এসেছি। আপনারা দেখছেন আমাদের মোবাইল স্ক্রিন, আপনারা দেখতেছেন। তো আমরা এখানে যে এফএল মোবাইল স্টুডিও আছে, আমরা এটা দিয়ে আপনাদেরকে একটি সঙ্গীত লাইভ এডিটিং করে দেখাবো কিভাবে এডিট করতে হয়।
সাউন্ডগুলো আপনাদের ওখানে যাচ্ছে কিনা, সাউন্ডগুলো যাচ্ছে কিনা সেটা অবশ্যই দেখবেন, কমেন্টস করবেন। তাহলে আমরা সাউন্ডগুলো যদি তো আমি কালকে একটা গান এডিট করছি, আপনাদেরকে দেখাবো। এই যে ধর্ষকের শাস্তি, আসিয়ার ধর্ষকের শাস্তির জন্য আমি একটা কালকে সঙ্গীত লিখেছি প্লাস গেয়েছি, কালকে এডিটও করেছি রাত্রেবেলায়। দেখেন আপনারা, দেখেন মোবাইল দিয়ে, শুধুমাত্র মোবাইল দিয়ে এডিট করা হয়েছে। আমরা সম্পূর্ণ গজলটি শুনবো, সম্পূর্ণ শুনবো না, সম্পূর্ণ যেহেতু আমরা এডিটের সময় আমরা এখানে জাস্ট একটু দিচ্ছি, রিভিউ দিচ্ছি। আমরা এটা পরবর্তী যখন ভিডিও শ্যুট করা হবে, এডিটিং করা হবে, এরপরে আপনাদের যখন রিলিজ করা হবে তখন সম্পূর্ণটা দেখবেন ইনশাআল্লাহ।
কেঁদে কেঁদে রাত পোহালো, শিশুর চোখে জল রইল। কেঁদে কেঁদে রাত পোহালো, শিশুর চোখে জল রইল। এই সমাজটা কেন আজ বোবা, ন্যায় বিচার কোথায় গেল? আমরা চাই বিচার চাই, শিশুর রক্ত বৃথা নয়, ধর্ষকের শাস্তি কঠিন, আর হবে না অন্যায়। আমরা চাই বিচার চাই, শিশুর রক্ত বৃথা নয়।
প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা এই গজলটি রিলিজ করার পর আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের বন্ধু সার্কেলদের মাঝে শেয়ার করবেন। তো সম্পূর্ণ সঙ্গীতটি শোনালাম না এই কারণেই যে আমরা রিলিজ করার পর তো আর আপনারা তখন বলবেন যে আমরা এটা শুনেছি, অগ্রিম শুনেছি, আর ভিতরে কি দেখার। তবে আমরা চেষ্টা করব এটার ভিডিওটা এত সুন্দর করে, এত ভিডিওর মানটা এত ভালো করব যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যদি এইরকম ভিডিও চান যে আমাদেরকে এডিটিং শেখান এফ এল মোবাইল স্টুডিও অ্যাপস দিয়ে প্রিমিয়ামভাবে, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে শেখার চেষ্টা করব।
আপনারা দেখেন, এ দেখেন,
দূর আকাশে চাঁদ উঠেছে, আসলো ফিরে রমাদান, রাখবো রোজা মুছবো গোনা, খুশিতে তাই ভরে মন। দূর আকাশে চাঁদ উঠেছে, আসলো ফিরে রমাদান, রাখবো রোজা মুছবো গোনা, খুশিতে তাই ভরে মন। রমজানের ওই পূর্ণ মাসকে তিনটি ভাগে ভাগ, রহমত নাজাত মিলবে সবার, মিলবে মাগফিরাত। রমজানের ওই পূর্ণ মাসকে তিনটি ভাগে ভাগ, রহমত নাজাত মিলবে সবার।
এইভাবে আমি আসলে এডিটিংগুলো করেছি। প্রিয় বন্ধুরা, আরেকটি সঙ্গীত আপনার ইতিমধ্যে রিলিজ করেছি, আপনারা দেখেছেন। ইতিমধ্যে রিলিজ করেছি, আপনারা দেখেছেন।
ওই আকাশে চাঁদ উঠেছে, আসলো মাহে রমজান, খুশিতে মাতোয়ারা মমিন হৃদয়, গাইছে তোমার শান, গাইছে তোমার শান।
রমজানের রমজানের শুরুতেই রিলিজ করেছি।
ওই আকাশ।
এরপরে আরও দেখেন,
টাকা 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 শুধু চাই টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা।
এগুলো রিলিজ করা হয়েছে।
টাকা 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 শুধু চাই টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকার শক্তিতে ভক্তি।
এরপরে দেখেন,
ইয়া আল্লাহু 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 আকবার, ইয়া আল্লাহু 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 আকবার, ইয়া আল্লাহু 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 আকবার। তোমার পাক নাম জপি আমি গুনাহগার, তোমার পাক নাম জপি আমি গুনাহগার। তামাম বৃক্ষরাজি যদি কলম বানা হয়, সব দরিয়ার পানি যদি কালি করা হয়, তামাম বৃক্ষরাজি যদি কলম বানা হয়, আল্লাহু আকবার, ইয়া আল্লাহু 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 আকবার। তোমার পাক নাম জপি আমি গুনাহগার, তোমার পাক নাম জপি আমি গুনাহগার। আমি অসহায় তোমার করুণা ছাড়া, নূরান্বিত করো তোমার নূরেরই দ্বারা।
আমি অসহায় তোমার করুণা ছাড়া, নূরান্বিত করো তোমার নূরেরই দ্বারা। তৌফিক দাও তোমার রঙে, তৌফিক দাও তোমার রঙে জীবন রাঙাবার। তোমার পাক নাম জপি আমি গুনাহগার। ইয়া আল্লাহু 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 আকবার। ইয়া আল্লাহু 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 আকবার। তোমার পাক নাম জপি আমি গুনাহগার, তোমার পাক নাম জপি আমি গুনাহগার। আল্লাহু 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 ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম ইয়া মালিক ইয়া।
অসংখ্য গান করেছিলাম।
ঈদুল ফিতরের আভাস আসলো ঘরে ঘরে। ওই দেখো দূর আকাশে চাঁদ মামা উকি মারে।
শুকরিয়া শুকরিয়া জানাই, শুকরিয়া শুকরিয়া।
প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ আমরা দেখলাম আমাদের কাজের কাজগুলো শেখাবো। আল্লাহ তাআলা এই কাজগুলো শেখার তৌফিক দান করুক, আমিন। আমরা আমাদের ভিডিও এখানে সমাপ্তি করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।